এই জন্য বলছে তিনজন তালে চলে, বাকি সব বেতাল। তিনজন কে কে? এই জন্য করতালের আওয়াজ দেখবেন, তিনজন তিনজন। করতাল বেজে কি বলছে? তিনজন তিনজন, তিনজন তালে চলে, বাকি সব। এরা কারা? যারা জগতে কৃষ্ণ নাম করে তার এক নম্বর তালে। দুই নম্বর যারা কৃষ্ণ নামের আয়োজন করেছে এরা তালে, মানে কমিটি। হ্যাঁ, আবার যারা কৃষ্ণ নাম করছে এরা তালে, যারা করে, যারা শ্রবণ করে আর যারা করায় এরা হলো তালে, বাকি সব বেতালে। বুঝতে পেরেছ? এই জন্য এরা তিনজন পাগল। কিসের পাগল? কৃষ্ণ নামের প্রতি পাগল। পাগল শব্দের অর্থ কি? পগল। পয়ে হলো পাওয়ার জন্য, গয়ে হলো গন্তব্য যার, লয়ে হলো লক্ষ্য। পাওয়ার জন্য গন্তব্য যার লক্ষ্য, তিনি পাগল। হ্যাঁ, তাহলে কৃষ্ণ নামের জন্য যারা পাগল, হুম, কৃষ্ণ নাম শোনার জন্য যারা পাগল, আবার যারা কৃষ্ণ নাম আয়োজন করার জন্য পাগল। বুঝতে পেরেছ? এই জন্য সবাই মিলে মায়েরা কল কর তালে গোরা সমিল করিয়া।
খোল করো তালে গোরা সুমিলি করিয়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি মায়েদের বলেছো বেতাল, একটু হাত তুলে তো, তোমরা বাজায় না, দেখি তাল কেমন আছে আত্রাইয়ের মানুষের। বাবা এই ঘুম। শোনো, একটা কথা মনে পড়ে গেল। ও মায়েরা শোনেন, আস্তে আস্তে। এর একটা ঘটনা, ইন্ডিয়াতে কীর্তন করতে গিয়ে এক মা রাস শুনতে শুনতে এরম খুঁটি হেলান দিয়ে হা করে ঘুমিয়ে গেছে, আর উপরে ছিল টিকটিকি, একবারে পিচকারি মেরে দিয়েছে। এখন ও তো কি ব্যাপার, আমার কে কি দিল? এখন একজন বলছে, ও দিদি কেউ কিছু দেয়নি, ও ভগবান লাল চা খাইয়েছে। আপনারা যেভাবে হা করে ঘুমাচ্ছেন তাতে কখন ভগবান লাল চা খাইয়ে দেবে কিন্তু। হ্যাঁ, হাত তুললেন সবাই, বাবাজিরা বাজাবেন না, দেখি তাল আছে নাকি, তৎসঙ্গে ঘুমটা একটু ছুটে যাবে। হ্যাঁ, খোলো কট তালি গোড়া সমিলি করিয়া,
খোল করো তালে গোরা সুমিলি করিয়া,
ডাল চাল আলু দিয়া দিছে।
এদিকে ডাল চাল আলু বেগুন দিয়ে খিচুড়ি হয়ে গেছে, এদিকে একরকম এদিকে না, আপনাদের তাল দিয়ে হলো না, দেখিয়ে দিয়ে দেখি। হলো করে তালে গোড়া সমিলি করিয়া।
আর খোল করো তালে গোরা সুমিলি করিয়া।
তাল কাকে বলে দেখেছেন? আস্তে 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 এই জন্য মায়েরা পুরুষের তালে নারীদের চলতে হয়,
হ্যাঁ, কালকে থেকে সবাই চলবেন পুরুষের তালে।
বুঝতে পেরেছেন? আর আপনাদের তালে চললে এরা বেতাল হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর তাল? আর আপনারা এক একজনে এক এক বেতালে মারছে। হ্যাঁ, রাধে রাধে। ছেলেপেলে মোবাইল দেখে সব শিখে ফেলেছে নাকি? রাধে, চলুন এবার দেখি একসঙ্গে। বাসুদেব ঘোষে বললে মনের হরিষে,
বাসুদেব ঘোষে বলে মনের হরিষে,
শুনিলে গোরা চাঁদ করিলা প্রকাশে।
লীলা করা চাঁদ করিলা প্রকাশে।
এইবার লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো।
গোপন গোলকে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
গোলকে গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
রাধা রাধা সবাই রাধা ঢোন্ডে রাধে কৃষ্ণ গণ। উঠে যাও, চেয়ার থেকে উঠো, উঠো, হ্যাঁ ওখানে নাচো, আবার চেয়ারে বসে, হ্যাঁ ওঠো, উঠে উঠে নাচো, দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে, পরে আবার বসে যাবা। রাধা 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 ঢোঁটে রাধে কৃষ্ণে ঘন কৃষ্ণে ঘন কৃষ্ণে ঘন শ্যাম দেখা।
রাধা ঢোঁটি রে কৃষ্ণ ঘন শ্যাম দেখা।
राधा तेरा श्याम अपने गोकुल में देखा।
तेरा श्याम अपने गोकुल में देखा। राधा श्याम अपने गोकुल में देखो।
গোকুলে গোকুলে কৃষ্ণ কি করতো? গাইয়া চরাত হয়ে ও রাধা তেরা, ও রাধা তেরা, ও রাধা তেরা শ্যাম দেখা।
राधा हाँ गया चढ़ाते हुए ओ राधा तेरा श्याम देखा। राधा ढूंढी रही किसने घन श्याम देखा।
तेरा श्याम अपने वृंदावन में देखा।
राधा तेरा श्याम अपने वृंदावन में देखा। राधा तेरा श्याम अपने वृंदावन में देखा।
কি হলো? করতালি বন্ধ হয়ে গেল। বৃন্দাবনে কৃষ্ণ কি করতো? সেথায় রাশি রাশাত হয়ে ও রাধা তেরা, ও রাধা তেরা, ও রাধা তেরা শ্যাম দেখা।
रस रसाते हुए ओ राधा तेरा श्याम देखा।
राधा तेरा श्याम अपने मथुरा में देखा।
राधा तेरा श्याम अपने मथुरा में देखा। राधा तेरा श्याम अपने मथुरा में देखा। तेरा श्याम अपने मथुरा में देखो।
মথুরায়, মথুরায় কি করতো কৃষ্ণ?
ফেসবুক চালাতো।
কি চালা? মথুরায় ফেসবুক চালা। কৃষ্ণের কাছে ফেসবুক ছিল? ও তো এখন মেয়েদের কাজ। বউ আমার ফেসবুক খুলেছে, চ্যাটিং এখন প্রধান কর্ম, সংসার ধর্ম ভুলেছে। বলছে স্বামীর গুড মর্নিং এর লাগি হয় না এদের মন ব্যাকুল, কিন্তু ফেসবুকে বন্ধুদের গুড মর্নিং এর লাগি পাঠায় গোলাপ ফুল। আরো আছে, গাইবো না, নাইলে সকালের আবার দক্ষিণা দেবে না। রাধে রাধে। বৃন্দাবনে কি করতো? মথুরায় সেথায় বংশী
बंसी बंसी
বংশী বাজাত হইয়ে ও রাধা তেরা, ও রাধা তেরা, ও রাধা তেরা শ্যাম দেখা।
बंशी बजाते हुए ओ राधा तेरा श्याम देखा।
राधा ढूंढ रहे किसने घन श्याम देखा,
और राधा ढूंढ रहे किसने घन श्याम देखा।
राधा ढूंढ रहे किसने घन श्याम देखा।
राधा ढूंढ रहे किसने घन।
জয় বৃন্দাবন ধাম কি। একটু জোর হবে না? হবে ভাইরা? রাধে রাধে।